এ দীপালি, তোর কানের গলা তো হেভি সুন্দর লাগছে, কোথা থেকে কিনেছিস?
তোর ভালো লাগছে সত্যি? এটা আমি সৌন্দরিয়া ম্যাক্স ডট কম থেকে কিনেছি, তুই কি কিনবি?
হ হ কিনবো। কি করে কিনেছিস আমাকে অল্প দেখান দে তো।
ঠিক আছে আয়, আমি দেখিয়ে দিচ্ছি। আমার বান্ধবীর সাথে সাথে তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর জুয়েলারী কিনতে চাও, তাও অনেক কম প্রাইসে, তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে।
তোমরাও যদি আমার মতো সুন্দর সুন্দর জুয়েলারী অর্ডার করতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে চলে যাও ওয়েবসাইটে। তারপর সেখান থেকে তোমাদের পছন্দ মতো জুয়েলারিগুলো চুজ করে নাও। এবার তোমরা অনেকেই জানতে চাইছো আমার কাছে যে তোমরা কিভাবে অর্ডার করবে, কিভাবে অর্ডার করতে হয় সেটা জানো না।
অনেকে কি
তোমাদেরকে আজকে পুরো প্রসেসটাই বলবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখো।
এখানে কিন্তু জুয়েলারির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ন টাকা। এটা অনেকেই বিশ্বাস করতে পারছো না, অনেকেই ভাবছে এটা মিথ্যে। এটা মিথ্যে নয়, তোমরা ওয়েবসাইটে যাও।
এখানে আমি আমার পছন্দ মতো কিছু জুয়েলারি কিন্তু অ্যাড টু কার্ট করে নিচ্ছি, কেননা দুশো টাকার অর্ডার করলে আমি পেয়ে যাবো একটা ফ্রি গিফট, তাছাড়া পশ্চিম বর্ধমান জেলার জন্য ফ্রি ডেলিভারিও। আর যদি আমি তিনশো টাকার কেনাকাটা করি তাহলে আমি পেয়ে যাচ্ছি পঞ্চাশ টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট।
তো এখানে আমি কিন্তু আমার পছন্দ মতো জুয়েলারিগুলো অ্যাড টু কার্ট করে নিয়েছি। আমার টোটাল বিল হচ্ছে টু হান্ড্রেড সেভেন্টি। তোমরা আমার দেওয়া কুপন কোড ইউজ করলে কিছুটা কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাবে।
এখানে আমি আমার অ্যাড্রেসের সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি।
এবার
এবার প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হওয়ার সাথে সাথে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে এবং এখানেও দেখা যাবে যে তোমাদের অর্ডারটি কনফার্ম নেওয়া হয়ে গেছে, মানে অর্ডার সাকসেসফুল হয়ে গেছে। এই ওয়েবসাইট নিয়ে তোমাদের আর কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
তাহলে আর দেরি কেন, সৌন্দরিয়া ম্যাক্স ডট কমে তোমাদের পছন্দের জুয়েলারী এক্ষুনি অর্ডার করো।